আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার দশ মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি, 6 july 2025 ইংরেজি, বাইশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা উনপঞ্চাশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা ষোলো মিনিটে। জোহর শুরু হবে বারোটা চার মিনিটে এবং জোহর শেষ হবে চারটা বিয়াল্লিশ মিনিটে। আসর শুরু হবে চারটা তেতাল্লিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে। মাগরিব শুরু হবে ছয়টা তিপান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে আটটা ষোলো মিনিটে। এশা শুরু হবে আটটা সতেরো মিনিটে এবং এশা শেষ হবে তিনটা চুয়াল্লিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে চুয়াল্লিশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা সতেরো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা আটান্ন মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট। পাশাপাশি যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।